নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা প্রতিদিনের কাজগুলো যদি সময় মতো করতে চাই বা নিজেদের জন্য সময়, সংসার থেকে সময় কিছুটা বের করতে চাই, তাহলে কিছু টিপস ফলো করতে হবে। তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমাদের তো প্রত্যেকের ঘরেই বাচ্চা রয়েছে, আর বাচ্চারা যখন ওষুধ খেতে চায় না তখন আমাদের কি হয়, বাচ্চারা মুখে দেওয়ার সাথে সাথেই বমি করে ফেলে বা যে কোনো কারণ আস্তা বড়ি খেতেও পারে না। তো সেটাকে ভাঙতে গেলেও গুঁড়ো করতে গেলেও খুবই অসুবিধা, কীভাবে ভাঙবো বা গুঁড়ো করে খাওয়াবো, তখন কিন্তু আমাদের নানা রকম হাম্বল দিশা বলে এটা সেটা খুঁজতে হয়। তো সেরকম যাতে না করতে হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এইভাবে চামচের মধ্যে নিয়ে সামান্য পরিমাণ যদি একটু জল দিয়ে তারপর যদি তোমরা এটা চামচ দিয়ে একটু চেপে দাও না, তাহলে কিন্তু খুব সহজেই ওষুধটা ভেঙে গুঁড়ো হয়ে যাবে, একদম জলের সাথে মিশে যাবে। তারপর যদি ওষুধটা গলার মধ্যে ঢেলে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খেয়ে নিতে পারবে, মুখটাও দিতে হবে না। আর বাচ্চাদের কিন্তু ওরা বুঝতেই পারবে না যে ওষুধ খাওয়ানো হলো ওদেরকে। যদি একটু কষ্ট করে শুধু চাই একটু চাপ দিলে দেখো কত সুন্দর গুঁড়ো হয়ে গেল। তো এইভাবে কিন্তু খুব সহজেই আমরা ওষুধটাকে গুঁড়ো করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের ঘরে যে বালিশের কভারগুলো রয়েছে সেই কভারগুলো যদি রঙগুলো জ্বলে যায় তাহলে সেই কভারগুলো কিন্তু বালিশে একদম ব্যবহার করতে ইচ্ছে করে না। কিন্তু নতুনের মতো থাকতেও কিন্তু কভারগুলো কালারটা নষ্ট হয়ে যায়, তো সেটা কিন্তু ফেলে দিতেও ইচ্ছে করে না। তো ফেলে দিতেও মনটা কেমন করে। তো দেখো, এটার মধ্যে যদি আমরা এই যে মশারিটা রাখি, মশারিটা আমরা যেখানেই রাখি না কেন সেখানে কিন্তু এলোমেলো হয়ে গিয়ে একটা কোনো কিছু টান দিতে গেলে এলোমেলো হয়ে যায়। আর বাচ্চা ঘরে থাকলে তো কোনো কথাই নেই, সেটা এলোমেলো করেই ছাড়বে। তো দেখো, এভাবে যদি আমরা একটা বালিশের কভারের মধ্যে ঢুকিয়ে তারপরে আমরা রেখে দিই তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, আর হচ্ছে বালিশের মতো দেখতে দেখা যাবে এবং কি এটার নষ্ট হবে না। যদি টানাটানিও করো, যত এটা না চেষ্টা করুক না কেন এটা কিন্তু বালিশের মতো হয়ে থাকবে আর মশারিটা কিন্তু এলোমেলো হবে না। তোমরা যেখানে খুশি সেখানে তোমরা এটা রেখে দিতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছ একদম বালিশের মতো লাগছে যে নতুন একটা বালিশ লাগানো হয়ে রয়েছে। তো দেখো, এভাবে কিন্তু খুব সহজেই আমরা এটাকে রাখতে পারি। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা, ভালো লাগলে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা যে রয়েছে সেটা দেখে নিই। বন্ধুরা, এই যে এই ধরনের যে সবজির প্যাকেটগুলো হয় না, বস্তা, যে বস্তাগুলো হয়, এই বস্তাগুলো যখন আমাদের বাড়িতে নিয়ে আসা হয় তখন এই বস্তাগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর তোমরা কিন্তু আর ফেলবে না, কেননা এই বস্তাটা দিয়ে আমি আজ এত সুন্দর একটা কাজ করে দেখাবো তোমাদেরকে, যেটা দেখলে তোমাদের খুব আশা করি ভালো লাগবে আর উপকারও হবে। তো এটাকে কি করতে হবে, আমি ছোট করে টুকরো করে এটাকে কেটে নিব। তো কিভাবে কেটে নিব তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে এটা কিভাবে আমি কাটছি আর কি জিনিস তৈরি করছি। তো এটার কিন্তু যে সুতোগুলো কিন্তু শক্ত হয়, এটাও কিন্তু চট করে ছিঁড়ে যায় না। তো এটা আমি দেখো এইভাবে ছোট করে কেটে নিচ্ছি। তারপর যেই কাজটা করব, তোমরা দেখে ভাববে, হঠাৎ ভাববে যে ঠিকই তো, এই কাজটা তো আমরাও করতে পারি, তখন তোমরা ভাববে। তো দেখো এইভাবে আমি কেটে নিলাম। তারপর যে এটার মাথার যেখানে যেই পাশটাতে আমি কেটে নিলাম না, সেই পাশটাকে আমি গিঁট দিয়ে নেব একটু। দেখো এখান থেকে সুতা বের করে, এই সুতাগুলো যেহেতু শক্ত হয়, তো এটা দিয়ে কিন্তু আমি এই নিচটাতে যে পাশটা কাটা হয়ে গেছে সেই পাশটাতে আমি একটু গিঁট দিয়ে নেব। তো খুব সুন্দরভাবে এই জিনিসটাকে আমরা তৈরি করতে পারবো। আর ঘরে এই জিনিসটা তৈরি করে ঘরে রাখলে এটাতে কিন্তু তুমি মনে যখন যেটা ইচ্ছে তোমরা কিন্তু সেটাই রাখতে পারো। তো কি রাখবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তারপর তোমাদেরকে বলছি এটাতে আরও কি কি রাখতে পারো। তারপর দেখো এটা কিন্তু আমার গিঁট দেওয়া হয়ে গেল। তারপর এটা কি করব, এখন আমি এটা উল্টে দিব। উল্টে এটা গিঁট দেওয়া যে পাশটা রয়েছে সেটা কিন্তু ভিতর পাশে দিব। আর এই যে মুখটা রয়েছে, এখন যে মুখটা রয়ে গেল সেই মুখের মধ্যে কিন্তু আমি সুতা দিয়ে ভালো করে হাত দিয়ে ঢুকিয়ে সেলাই করার মতো করেই আমি সুতাটা লাগিয়ে দিব। লাগিয়ে এটাকে আমি একটা প্যাকেট তৈরি করব। তো প্যাকেটের মধ্যে কি রাখবো তোমরা দেখতে থাকো, তো দেখলেই বুঝতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু খুব সহজেই আমরা এটার মধ্যে এই পাশ দিয়ে একবার, এই পাশ দিয়ে একবার এরকম করে করে আমি এটাকে প্যাকেট তৈরি করে নিলাম। তো এটার মধ্যে এখন আমরা কি রাখবো? তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই তো রসুন, আমাদের রসুন তো অল্প করে আনা হয় না, রসুন তো ঘরে বেশি করেই একবারে আনা হয়। তো সেই রসুনগুলো কিন্তু ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়। তো সেই রসুনগুলো যদি মাঝে মধ্যে আমরা রোদ্রে দিই, রোদ্রে দিয়ে এরকম করে এটার মধ্যে ঢুকিয়ে তারপর যদি গিঁট দিয়ে একটু ঝুলিয়ে দেই না, তাহলে রসুনগুলো কিন্তু খুব ভালো থাকবে, নষ্টও হবে না। এটা কিন্তু আমরা দীর্ঘদিন রেখে তারপর এটাকে তো খেতে পারবো, এক ফোঁটাও নষ্ট হবে না। কিন্তু মাঝে মধ্যে তোমরা যদি একটু রোদ্রে দিয়ে নাও, সেটা কিন্তু রোদ্রেটা কিন্তু দিতেই হবে, মাঝে মধ্যে একটু রোদ্র দিতে হবে। তো আর এভাবে তোমরা কিন্তু পেঁয়াজও রাখতে পারো, পেঁয়াজ রাখলেও কিন্তু পেঁয়াজটা খুব ভালো থাকবে, একদম নষ্ট হবে না। তো এইভাবে কিন্তু আমরা পেঁয়াজ, রসুন, আলুটাও কিন্তু রাখা যাবে। তো আলুটা তো বেশি জায়গা লাগবে, বড় বস্তাটা বড় থাকলেই হবে। কিন্তু পেঁয়াজ রসুন এরকম করে যদি করে তারপরে ঝুলিয়ে রাখো, তোমাদের যখন মনে যাবে তো তখনই এই যে পাশে তো ফাঁকা রয়েছে, সেই ফাঁকা দিয়ে একটু রসুন বের করে নিয়ে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? ভালো লাগলে অ্যাপ্লাই করো। চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপস রয়েছে সেটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের রান্নাঘরে আমরা যে গ্যাস বার্নার, যখন আমাদের দেখো রান্না করার পর গ্যাসটার কী অবস্থা হয়েছে, তো গ্যাসটা এরকম থাকলে আস্তে আস্তে কিন্তু আমাদের গ্যাসটা যদি ভালো করে না পরিষ্কার করি, তাহলে কিন্তু আমাদের কিছুদিন পর পর এই ক্লিপগুলো রয়েছে, যে মানে বোতামগুলো, এই জিনিসগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমাদের সুইচগুলো নষ্ট হয়ে যায় বা জং ধরে এটা নষ্ট হয়ে যায়। তো তখন আমাদের এটাকে পাল্টাতে হয়। বা আর যদি আমরা এটাকে যত্ন করে পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু নিজেরাই মাঝে মধ্যে বাড়িতে নিজেরাই কিন্তু আমরা এটাকে সুন্দরভাবে পরিষ্কার খুলে এগুলো একদম সম্পূর্ণটা খুলে আমরা কিন্তু পরিষ্কার করতে পারবো।
তো দেখো তারই জন্য একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, সেটা হচ্ছে বন্ধুরা ব্লেড নিয়ে নিচ্ছি। দেখো এখানে হলুদের দাগ, হলুদ তেলের দাগ রয়েছে, সেটা ওই ব্লেড দিয়ে এরকম করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর যে এই সাইডগুলোতে দাগ হয় সেই দাগগুলো কিন্তু আমি ব্লেড দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কোথায় কোথায় ভালো করে দাগ যেখানে রয়েছে সেখানে আমি পরিষ্কার করে নিব। তো দেখো এভাবেও কিন্তু এই সাইডগুলোতে তো মশলা পড়ে বা ডাল তরকারি পড়ে, তখন কিন্তু এই জায়গাটা তেল তেলে চিটচিটে শক্ত হয়ে থাকে। আর এই যে জায়গাগুলোতে যদি পরিষ্কার না করা হয় না, তো এগুলো কিন্তু খুলতে গিয়ে কিন্তু খুবই অসুবিধা হয় আর নষ্ট হয়ে যায়, জং ধরে নষ্ট হয়ে যায়। জং ধরে নষ্ট হলে এগুলো চেঞ্জ করার জন্য আবার দোকানে নিয়ে যাওয়া, আবার কতগুলো টাকা নষ্ট করতে হয়। তো এইভাবে কিন্তু করে যদি আমরা ঘরে এরকম সবসময় মাঝে মধ্যে যদি এরকম করে পরিষ্কার করে নেই, তাহলে কিন্তু আমাদের কিন্তু এর পেছনে কিন্তু কতদিন পর পরে টাকা ঢালতে হয় না। তো দেখো এইভাবে ভিতরের থেকে নোংরাগুলো কিন্তু বেরিয়ে আসছে। এইভাবে কিন্তু ব্লেড দিয়ে পাতলা, যেহেতু ব্লেডটা পাতলা, তো সেই হিসাবে কিন্তু আমাদের ভিতরে কিন্তু অনেক নোংরা কিন্তু এটা দিয়ে বের করা যাচ্ছে। আর এখানে তো তোমার হাত বা আঙুল দিয়েও তো এটা ভিতরটা পরিষ্কার করা যায় না, খুবই অসুবিধা হয়। তো এইভাবে ব্লেডটার মতো তো আর পাতলা কোনো জিনিস হয় না, তো এটা দিয়ে কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি। তারপর দেখো বন্ধুরা, এভাবে আমি যদি একটু ভালো করে পরিষ্কার করে তারপর যদি মুছে এরকম মাঝে মধ্যে এরকম পরিষ্কার করে মুছে রাখি, তাহলে কিন্তু আমাদের গ্যাস ওভেনটা অনেক দিন যাবে, নষ্টও হবে না। মাঝে মধ্যে কিন্তু আমাদের এরকম পরিষ্কার করে নিতেই হবে, আর তাহলে কিন্তু এর পিছনে আমাদের আর টাকা পয়সা নষ্ট করতে হবে না। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখো এখানেও কিন্তু আমাদের ক্লিপের এখানেও পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে পরিষ্কার করে আমি তো দেখো ওই যে নাটগুলো রয়েছে, যেই নাটগুলো স্ক্রুর আর কি নাটগুলো, সেই নাটগুলোর এখানেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এটা কিন্তু আমাদের এইভাবে মাঝে মধ্যে পরিষ্কার করে নিলে এই জিনিসটা ভালো থাকবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর আজকের ধাঁধাটি চলো জেনে নিই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো, মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে? তো বন্ধুরা তোমাদের যদি ধাঁধার উত্তরটি জানা থাকে তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো বন্ধুরা তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের ঘরে যে চার্জারগুলো রয়েছে এগুলো কিন্তু এলোমেলো হয়ে থাকে। বাচ্চারা আর ছোট বাচ্চা যদি থাকে বাড়িতে তাহলে কিন্তু এই যে তারটা ঝুলতে থাকে সেই তার ধরে টানাটানি করতে থাকে। তো এরকম যাতে না হয়, বাচ্চারা তো কারেন্টের জিনিস, তো বাচ্চাদের ধরাটাও তো ঠিক নয় না। তারপর হয়তো এটা টানতে টানতে ছিঁড়েই ফেললো, তো আমাদের আবার নতুন করে চার্জার কিনে নিয়ে আসতে হলো। তো এভাবে যাতে না, এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এভাবে যদি আমরা তারগুলোকে পেঁচিয়ে এইভাবে একটা ক্লিপের সাহায্যে এখানে আটকে রেখে দেই তাহলে কিন্তু খুব সহজে বাচ্চারাও ধরতে পারবে না, আর জিনিসটাও কিন্তু আমাদের যত্নে থাকবে, দেখতেও ভালো লাগবে, খারাপ লাগবে না দেখতে। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে তাহলে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাথে জানিয়ে দিও দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?